আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা টু পিস ড্রয়িং করে দেখাবো। এখানে হচ্ছে আমি জামা, ওড়না এবং হাতা সম্পূর্ণটাই কিন্তু ড্রয়িং করার পর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে নিচের যে অংশটা, এটা হচ্ছে জামা। জামাতে সুন্দর করে নিচে কুশি কাজ এবং তার থেকে আধা উপরে আবার আরেকটা লাইন কুশি কাজের লেস করে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে একটু ড্রয়িং করে দেখাবো। আমি এখানে যে নিচে কুশি কাজ দিয়ে তারপরে আবার আধ হাত উপরে হচ্ছে আমি যে আরেকটা লাইন করে কুশি কাজের লেস লাগিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমি সামনে এবং পিছনে দুই সাইডেই দিয়েছি। এবং যেই অংশটা আমি মানে বাকি রেখেছি সেই অংশটা হচ্ছে সেলাই কাজটা দিচ্ছি। সেলাইটা হচ্ছে আমি এর আগেও কিন্তু এই ড্রেসটা আরও একটা অর্ডার ছিল, সেটার আমি সেলাই ভিডিও, ড্রয়িং ভিডিও দুটোই আমি দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে এটার ড্রয়িংটা একটু দিচ্ছি, অনেক নতুন নতুন আপুরা হচ্ছে আমার চ্যানেলে জয়েন হয় তাদের জন্য। তো এই ড্রেসটা আমি করতে চেয়েছিলাম একদম সেম কালার সুতা দিয়ে। কুশি কাজেরও সেম কালার সুতাটা আমি পাইনি, একটু 19-20 হয়েছে। আমার মনে হয় একটু 19-20 হলেই বেশ ভালো লাগে। তারপরে হচ্ছে আমি যেই সুতার কালারটা সেটাও হচ্ছে সেম কালার পাইনি, একটু 19-20 হয়েছে। সাদা এবং হচ্ছে মিষ্টি কালার, দুই কালার সুতা দিয়েই আমি হচ্ছে এই কাজটা করব। তো এর আগে যেহেতু আমি করেছিলাম সেই ড্রেসটা দেখেই আপু হচ্ছে অর্ডার করেছে, তার মেয়ের অনেক ভালো লেগেছে এবং আপু, আপুর মেয়ে, আপুর ছেলে তিনজনেরই হচ্ছে কম্বো সেট নিয়েছিল। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।